নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় মহামানবের খায়েশ। আপনারা যারা বাংলাদেশের নাগরিক এবং পশ্চিমবঙ্গ সীমান্তের এপারে যারা নিয়মিত বাংলাদেশের খবরাখবর দেখেন, শোনেন এবং আলোচনা করেন, তারা এই বিষয়টা সম্পর্কে খানিকটা ওয়াকিবহাল এই মহামানব শব্দটা নিয়ে। মহামানব শব্দটা সম্প্রতি ব্যবহার করেছেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি, বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যে দলগুলি, তারা যে আন্দোলন সংগ্রাম করে আসছে সেটা কোনো মহামানবকে দেশের রাষ্ট্রের শীর্ষ পদে বসানোর জন্য নয়। তারা আন্দোলন করছেন, তারা সংগ্রাম করছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন এই উদ্দেশ্যে যে দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার প্রতিষ্ঠিত হবে সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে এবং সেই সরকার একটা গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে ফিরিয়ে আনবে। এইগুলি হচ্ছে তার বক্তব্য। তিনি বলতে চেয়েছেন, বারে বারে বলেছেন কথাটা। তার যদি সাংবাদিক বৈঠক আপনারা দেখে থাকেন বা বিভিন্ন পত্রপত্রিকায় যে বক্তব্য বেরিয়েছে তাতে দেখবেন যে এই কথাটি তিনি বারবার বলছেন যে কোনো মহামানবকে দেশের কর্ণধার করার জন্য আমরা লড়াই সংগ্রাম করছি না। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বর্ষিয়ান বিএনপি নেতা, তিনি মহামানবের নাম মুখে নেননি, কিন্তু কাকে তিনি ইঙ্গিত করেছেন সেটা স্পষ্ট হয়ে যায় এই জন্যে যে প্রশ্নটি তাকে করা হয়েছিল, যে প্রশ্নের উত্তরে তিনি এই কথাটি বলেছেন, তাতে বোঝা যায় যে তিনি মহামানব বলে আসলে কটাক্ষ, বিদ্রুপ, উপহাস করতে চেয়েছেন Muhammad Yunus কে। কেন Muhammad Yunus কে উপহাস করতে চেয়েছেন, কটাক্ষ করেছেন, বক্রোক্তি করেছেন, তার একটা বড় কারণ Muhammad Yunus এর একটি সাক্ষাৎকার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে Muhammad Yunus যে সাক্ষাৎকারটি দিয়েছেন তার মধ্যে অনেকগুলি খবর বা আলোচনার বিষয় আছে যেগুলি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোড়ন পড়েছে, আলাপ আলোচনা চলছে। তার মধ্যে আমি যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করতে চাইছি সেটি হচ্ছে Muhammad Yunus একটা খুব জোরালো গুরুত্বপূর্ণ দাবি করেছেন। তিনি বলেছেন যে তার এই যে অনির্বাচিত সরকার, এই সরকার চলে যাক, এই সরকারকে বিদায় নিতে নিক, এইরকম কোনো দাবি বাংলাদেশের নাগরিকদের মধ্যে থেকে উঠে আসেনি। অর্থাৎ কেউ এ কথা বলছেন না যে অন্তর্বর্তী সরকার চলে যাক, স্বাধীনভাবে একটি নির্বাচন হোক এবং নির্বাচিত সরকার ক্ষমতা নিক, এইরকম কোনো কথা কেউ বলছেন না। তাদেরকে কেউ বিদায় জানানোর জন্য প্রস্তুত নয়। এই যে কথাগুলি তিনি বলেছেন, এই কথাগুলির মানে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে মানুষ খুব ইতিবাচক এবং তিনি একটা আভাস দেওয়ার চেষ্টা করেছেন যে যদি মানুষ যদি না চায় যে অন্তর্বর্তী সরকার চলে যাক, তাহলে তো অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকতে কোনো অসুবিধে নেই, কারণ দিনের শেষে তো মানুষই ঠিক করবে কারা সরকার চালাবে, কারা প্রশাসন চালাবে, এগুলো তো সবই জনসাধারণের বিষয়। এই এতটা ব্যাখ্যা দিয়ে তিনি না বললেও তার ওই বক্তব্যটির অর্থ তাই দাঁড়ায় যে মানুষ তার পাশে আছে। তিনি অনির্বাচিত সরকার হতে পারেন, কিন্তু মানুষ তাকে চাইছে এবং তার সরকার কন্টিনিউ করুক, তার সরকার থেকে যাক, এইটা মানুষের প্রত্যাশা। এই হচ্ছে Muhammad Yunus এর বক্তব্য। এই বক্তব্য সম্পর্কে যখন বিএনপি নেতার কাছে প্রতিক্রিয়া চাওয়া হয়, তখন তিনি কথাটি বলেছেন যে কোনো মহামানবকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে রাখার জন্য তারা লড়াই সংগ্রাম করছেন না। তার মানে যেটা দাঁড়াচ্ছে, আমি খুব বিনয়ের সঙ্গে আপনাদের বলতে চাই যে দ্য ওয়ালে আমরা যে ভিডিওগুলো সাম্প্রতিক অতীতে অন্তত দু তিন মাস ধরে যে ভিডিওগুলো আমি করছি, তার অনেকগুলির মধ্যে আমি এই প্রশ্নটা বা এই বিষয়টি আমি ছুঁয়ে গিয়েছি যে বাংলাদেশে নির্বাচন একটা বড় প্রশ্নচিহ্ন, এবং এই যে সরকার, যে সরকারকে সেনাপ্রধান ধারণা দিয়েছিলেন যে আঠেরো মাসের বেশি থাকা উচিত নয়, সেই সরকার আঠেরো মাস থাকবে কিনা এইটা এখন একটা বড় প্রশ্ন। সরকারের তরফ থেকে অনেকেই এটা বলারও চেষ্টা করেছেন, সরকারের বাইরে যারা সরকারের একেবারে প্রত্যক্ষ সমর্থক তারাও একথা বলেছেন। যেমন সার্জিস আলম, তিনি তো একাধিকবার বলেছেন যে Muhammad Yunus কে অন্তত পাঁচ থেকে দশ বছর বাংলাদেশের কর্ণধার রাখা উচিত। তার মানে পাঁচ দশ বছর কোনো নির্বাচন হবে না, Muhammad Yunus প্রধান উপদেষ্টা, অনির্বাচিত সরকার, তিনি ক্ষমতায় থেকে যাবেন, এটাই হচ্ছে সার্জিস আলমের বক্তব্য। আবার আমরা যদি দেখি যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সম্প্রতি বলেছেন যে মানুষ বলতাছে যে আপনারা থাকেন, এই কথাটি তিনি বলেছেন যে মানুষ বলতাছে, মানুষ চায় আপনারা ক্ষমতায় থাকেন। স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা বলেছিলেন একটি অনুষ্ঠানে, কুমিল্লার একটি অনুষ্ঠানে বলেছিলেন, সেই একই কথা কিন্তু Muhammad Yunus এবার বলেছেন। অর্থাৎ ক্ষমতায় থেকে যাওয়ার বাসনা ব্যক্ত করা শুরু হয়েছে।
সরকার কবের মধ্যে ভোট দেবে এই নিয়ে এখনো পর্যন্ত Muhammad Yunus কোন রকম স্পষ্ট কিছু বলেননি। তিনি বারবারই বলছেন যে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার ছাব্বিশের মধ্যে ভোট হবে, কিন্তু কবে হবে এইটা তিনি কিছুতেই বলছেন না। আর বিএনপি তারা ওয়ান পয়েন্ট এজেন্ডা করেছে যে পঁচিশের দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই ভোটটা সম্পন্ন করতে হবে। এখন এই যে Muhammad Yunus কথাটি বলেছেন যে জনগণ চাইছে না অন্তর্বর্তী সরকার চলে যাক, এটার অর্থ তো আমরা বুঝলাম যে তিনি থাকতে চান, তিনি জনগণের দোহাই দিয়ে থাকতে চান, যে জনগণ তাকে কখনো বলছে না, অতএব তিনি কেন মিছিমিছি চলে যাবেন, তিনি সংস্কার করবেন, তিনি দেশের উন্নয়ন করবেন। এবং একটি ভিডিওতে আমি বলেও ছিলাম যে একটি অন্তর্বর্তী অস্থায়ী সরকারের যে কর্মসূচি থাকার কথা, যে ধরনের কর্মসূচি নিয়ে তাদের এগোনোর কথা, তার থেকে অনেক বেশি, অনেক বড় কিছু তারা করছে। যেমন এ মাসের গোড়ায় একটা শিল্প সম্মেলন বা বিনিয়োগ সম্মেলন হলো, বেশ কিছু দেশি বিদেশি বিনিয়োগকারীদের এনে চার দিন ধরে একটা বড় আয়োজন অনুষ্ঠিত হলো। এখন এই ধরনের কাজ, এই ধরনের কাজ সবসময় একটা নির্বাচিত সরকারের জন্যে খুব আদর্শ কাজ, অনির্বাচিত সরকারের পক্ষে এটা সঠিক নয়। তার কারণ শিল্প করতে হলে, বড় শিল্প, মাঝারি শিল্প করতে হলে বিপুল পরিমাণ জমি জায়গা দিতে হবে, তার জন্য বহু মানুষকে উচ্ছেদ করতে হতে পারে। একটা নির্বাচিত সরকার এই কাজগুলি যত সতর্কতার সঙ্গে করে, একটা সামরিক শাসনের চালিত সরকার, একটা অনির্বাচিত সরকার কিন্তু সেই রকম সাবধানতা অবলম্বন তারা করে না, তারা খানিকটা বেপরোয়া হয়। কিন্তু Muhammad Yunus দেখাতে চাইছেন যে তিনি দেশের উন্নয়ন চান, বিকাশ চান, তাই তিনি শিল্প সম্মেলন করেছেন, বিনিয়োগকারীদের ডেকেছেন। এইটা একটা। এই মুহূর্তে বাংলাদেশে যে বিতর্কটা চলছে সেটা হচ্ছে যে রাখাইন প্রভিন্সের সঙ্গে, অর্থাৎ মায়ানমারের রাখাইন প্রদেশের সঙ্গে যা যোগাযোগের জন্য যে করিডোর দেওয়ার বিষয়টি আসছে, এটাও কিন্তু একটা অনির্বাচিত সরকারের তরফে এইরকম একটি সিদ্ধান্ত গ্রহণ করা খুব সমীচীন নয়। তার কারণ এখানেও কি হচ্ছে না, দেশের ভূখণ্ড বিদেশি শক্তিকে ব্যবহার করার একটা চুক্তি বা একটা বোঝাপড়ার দিকে সরকার এগোচ্ছে এবং নীতিগতভাবে বাংলাদেশ সরকার এই সিদ্ধান্তটা নিয়েও ফেলেছে যে তারা এই করিডোরটা দেবে, অর্থাৎ বাংলাদেশ হয়ে রাখাইন প্রভিন্সে খাবার দাবার, ওষুধপত্র, জামা কাপড় এই সব কিছু যাবে। এখন কারা নিয়ে যাবে, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। এখানেই বিদেশি সৈন্য প্রবেশ করা, বিশেষ করে মার্কিন সেনাদের প্রবেশ করার একটা প্রভূত সুযোগ আছে। তার কারণ রাষ্ট্রসংঘের যে সামগ্রী, রাষ্ট্রসংঘের যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, তাতে আমেরিকার একটা বিরাট বড় প্রভাব আছে এবং আমেরিকা এই সুযোগে মায়ানমারে কিছু ত্রাণ পাঠাবে ভায়া bangladesh, এবং যে রুট ধরে যাবে তার কাছেই কিন্তু হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, যে দ্বীপটা আমেরিকা বহু বছর ধরে লিজ দিতে চাইছে। তারা নানান ধরনের যুক্তি তারা দেখাতে পারে। কখনো তারা বলছে যে চীনের এই এলাকাতে একটা বড় দাপট তৈরি হচ্ছে, চীনের প্রভাব খর্ব করার জন্য এটা করতে হবে। কখনো তারা বলছে যে এই এলাকাতে তাদের তাদের যদি কোনো সামরিক ঘাঁটি হয় তাহলে সেটা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত হবে, ভারতের নিরাপত্তা নিশ্চিত হবে। এরকম অনেক কথা তারা বোঝানোর চেষ্টা করছে। কিন্তু মূল যে বিষয়টি সেটি হচ্ছে কিন্তু সার্বভৌমত্বের ইস্যু, যে কারণে sheikh hasina তিনি বারে বারে প্রকাশ্যে বলেছিলেন যে তাকে এইরকম আশ্বাস দেওয়া হয়েছিল আমেরিকার তরফে যে আপনি যদি সেন্ট মার্টিন দ্বীপটি আমাদেরকে লিজ দিয়ে দেন তাহলে বাংলাদেশে আপনার ইনিংস নিয়ে আর আপনাকে ভাবতে হবে না, আপনি বছরের পর বছর সেখানে ক্ষমতায় থেকে যাবেন। এখন দেখা যাচ্ছে ইউনূস সরকারও এইভাবে আমেরিকার সঙ্গে একটা বোঝাপড়ায় যাচ্ছে, যে বোঝাপড়াটা sheikh hasina নস্যাৎ করেছিলেন। রাখাইন প্রভিন্সের মধ্য দিয়ে এই যে করিডোরের সুযোগ বাংলাদেশের মধ্য দিয়ে করার কথা হচ্ছে, এটাও কিন্তু একটা অনির্বাচিত সরকারের তরফে এইরকম একটি বৃহৎ নীতিগত সিদ্ধান্ত নেওয়াটা মোটেই সমীচীন নয়। এর জন্য একটি নির্বাচিত সরকার অত্যন্ত জরুরি, তার কারণ তারা আগু পিছু অনেক ভেবে তারা সিদ্ধান্ত নেবে। তার কারণ তাদেরকে যেহেতু তারা পাঁচ বছরের মাথায় তাদের জনগণের মুখোমুখি হতে হবে, নির্বাচনের মুখোমুখি হতে হবে। অনির্বাচিত সরকারের ক্ষেত্রে এই দায়টি থাকে না। আমি আবার ফিরে আসি যে muhammad yunus এবং তার অনুগামী, তার সহযোগী, তার যে সরকার, তার উপদেষ্টারা, তারা ক্রমশ সুর বদল করছেন। অর্থাৎ কিছুদিন আগে পর্যন্ত তারা বলছিলেন যে আমরা এই জগতের লোক নই, আমরা যত তাড়াতাড়ি পারি চলে যাব। muhammad yunus এই কথা বলেছেন যে আমি তো এই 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 জগতের লোক নই, আমি তো অর্থনীতির লোক, আমার অর্থনীতির কাজ অনেক কিছু বকেয়া পড়ে যাচ্ছে সরকারের এই দায়িত্ব পালন করতে গিয়ে, আমি চলে যাব আমার জায়গায়। অনেকেই বলেছেন যে আমি চলে যাব। এবং এটাও ঘটনা যে এই সরকারের বহু মানুষই হচ্ছে এনজিও সরকার, অর্থাৎ তারা বিভিন্ন এনজিও শীর্ষকর্তা। ওই জন্য অনেকে আবার এটাকে একটু মজা করে, রসিকতা করে বলে যে এটা এনজিওগ্রাম সরকার। যাই হোক, কিন্তু যেটা দেখার যে যে কথা এতদিন অন্তর্বর্তী সরকারের কর্তারা বলেছেন, তারা এখন আস্তে আস্তে সুর বদল করছেন যে তারা থাকতে চান, তারা শাসন করতে চান, তারা বাংলাদেশে ক্ষমতায় আরো বেশি দিন থাকতে চান। তারা যদি এটা চান তাহলে নির্বাচনটা কিন্তু আরো বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে যে সত্যি নির্বাচনটা হবে কিনা। আমি কিন্তু আপনাদেরকে একাধিক ভিডিওতে এর আগে এই বিষয়গুলি নিয়ে বলেছি যে বাংলাদেশের নির্বাচন কবে হবে এটা নিয়ে আমার সংশয় আছে। কেন আছে সে কথা আগেও ব্যাখ্যা করেছি, আজকেও আরেকবার ব্যাখ্যা করি যে বারে বারেই বলা হচ্ছে যে নির্বাচনের দিনক্ষণ এবং কিভাবে নির্বাচন হবে, নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকায় থাকবে, সরকারের কে ভূমিকা থাকবে, এই সব বিষয় নিয়ে আলোচনা হবে ঐক্যমত্য কমিশনে। এখন ঐক্যমত্য কমিশনে যদি এইটা হয় যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওই সংখ্যাগরিষ্ঠ অংশ কোন দিকে আছে তাদের বক্তব্যই গৃহীত হবে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ এই ব্যাপারে বিএনপি কার্যত খানিকটা একা, অন্যদিকে আছে জামাত এবং এনসিপি, যারা ঘর গোছাতে ব্যস্ত, তাদের ঘর অতটা গোছানো নয়। এনসিপি তো সদ্য তৈরি হওয়া দল, জামাতের সংগঠন থাকলে পরেও জনভিত্তি নেই, অনেক বেশি সমর্থক নেই, তাদেরকে প্রচুর লোকবল জোটাতে হবে, ফলে তারা দ্রুত নির্বাচন চাইছে না, চাইছে বিএনপি। কিন্তু যদি ঐক্যমত্য কমিশনে দেখা যায় যে বিএনপি একদিকে আর বাকি অনেকগুলি দল তারা বলছে যে সংস্কার আগে তারপর নির্বাচন, স্বভাবতই সেটা মোহাম্মদ ইউনূসের জন্য অত্যন্ত অনুকূল একটা পরিস্থিতি নিয়ে আসবে। আমার কিন্তু ধারণা বাংলাদেশের পরিস্থিতি সেই দিকেই গড়াচ্ছে। এখন আপনারা কেউ প্রশ্ন করতেই পারেন যে বাংলাদেশে যদি Muhammad Yunus ক্ষমতায় থেকে যান তাহলে একজন ভারতীয় হিসেবে আমাদের কি দুশ্চিন্তার কি আছে, বা আমাদেরই বা দুশ্চিন্তা করার কি আছে, বা আমরাই বা কেন এত উৎসাহ নিয়ে এই বিষয়ের উপরে ভিডিও করছি করছি আমরা এই জন্যে যে একটি নির্বাচিত সরকারের কিন্তু প্রয়োজন আছে, প্রতিবেশীর জন্য প্রয়োজন আছে। অর্থাৎ নির্বাচিত না অনির্বাচিত সরকার, কোন সরকার কোন দেশে ক্ষমতায় আছে সেটা শুধুমাত্র সেই দেশের নাগরিকের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়টি এমন নয়, প্রতিবেশী দেশের সঙ্গেও কিন্তু স্বার্থ সংশ্লিষ্ট। কাল যদি বিএনপি আসে, সেটি একটি নির্বাচিত সরকার আসে, তার সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রগুলির আলাপ আলোচনা, কূটনৈতিক সম্পর্ক যেমন হতে পারবে, তেমনটা কিন্তু একটি অনির্বাচিত সরকারের সঙ্গে করা সম্ভব নয়। তার কারণ অনির্বাচিত সরকারকে ঘিরে সবসময় একটা অনিশ্চয়তা কাজ করে।
অনির্বাচিত সরকারের বক্তব্য দীর্ঘমেয়াদে কতটা গৃহীত হবে, নির্বাচিত সরকার এলে সেগুলোকে তারা মান্যতা দেবে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু প্রতিবেশীদের মধ্যেও আছে। ভারতের বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আছে, নানান ধরনের শিল্প সংস্থা সেখানে বিনিয়োগ হচ্ছে, পরিকাঠামোয় বিনিয়োগ হচ্ছে। এই একই বিষয় কিন্তু অন্যান্য দেশেরও আছে। চীনের একটা বড় বিনিয়োগ আছে। চীন মোহাম্মদ ইউনুসকে চীন সফরে নিয়ে গিয়ে খুব খাতির যত্ন করেছে, কথা ঠিক। চীনের রাষ্ট্রদূত বাংলাদেশে এই মুহূর্তে অনেক রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করছেন, এগুলো ঠিক। অনেক রাজনৈতিক দল বিএনপির প্রতিনিধিদের তিনি তারা বেজিং ঘুরিয়ে এনেছে, চীনের বিভিন্ন প্রদেশে ঘুরিয়ে এনেছে, এই সবই ঠিক। কিন্তু একথাও খেয়াল রাখতে হবে যে চীনও কিন্তু চাইবে যে একটা নির্বাচিত সরকার আসুক পাঁচ বছরের জন্যে, যার সঙ্গে আমার দর কষাকষি করতে সুবিধে হবে। তার কারণ অনির্বাচিত সরকার সবসময় তার সঙ্গে একটা আরেকটা অযুক্ত থাকে, সেটা হলো অনিশ্চয়তা। স্বভাবতই Muhammad Yunus সাক্ষাৎকারে হালকা চালে হলেও তিনি আসলে কিন্তু বলতে চেয়েছেন যে তিনি চলে যেতে চান না, আর তিনি যদি থাকতে চান তাহলে নির্বাচন করা সম্ভব নয়। তার কারণ Muhammad Yunus তো নির্বাচনে অংশ নিতে পারবেন না, প্রধান উপদেষ্টা বা কোনো উপদেষ্টাই কিন্তু নির্বাচনে অংশ নিতে পারবেন না। নির্বাচনে অংশ নিতে হলে তাদের সরকার থেকে বেরিয়ে আসতে হবে। মোহাম্মদ ইউনুসের আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকার সেই কারণেই অত্যন্ত ইঙ্গিতবাহী, এবং যারা মনে করছেন যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নির্বাচন অবশ্যম্ভাবী, তাদের জন্য বিষয়টি কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।